হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে কাস্টম রম ইনস্টল করেছেন বা ব্যবহার করেন, তাদের ফোনে প্লে ইন্টিগ্রিটি যে একটা সমস্যা, এই সমস্যা প্রায় সকল কাস্টম রমেই হচ্ছে। তো এই ইন্টিগ্রিটিটা সমাধান কিভাবে করবেন সেই টিউটোরিয়ালটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো আমার এখানে দেখবেন যে বেসিক বা যেসব তিনটা অপশন আছে সবগুলো এখানে লাল ক্রস চিহ্ন হয়ে আছে। তো এটার সমস্যার সমাধান আমরা কিভাবে করব চলুন আমরা দেখে আসি। এর জন্য আমাদের প্লে লিস্ট থেকে এটা চেক করার যে একটা অ্যাপস আছে এটা আমাদেরকে ইনস্টল করে নিতে হবে চেক করার জন্য। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে প্লে ইন্টিগ্রিটি অ্যাপ আছে এটা আপনারা ডাউনলোড করে রাখবেন। আর এখান থেকে আমাদের চারটা মডিউল লাগবে, সেটা আমি আপনাদেরকে টেলিগ্রাম থেকে দেখিয়ে দিচ্ছি। আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দেবো। এখানে যে চারটা যে মডিউলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ইনস্টল করতে হবে। ম্যাজিস্ক থেকে আমরা ইনস্টল করতে পারবো। তো এর জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, আমাদের যে ম্যাজিস্ক ম্যানেজার আছে এখানে আসতে হবে। এখানে আসার পর অবশ্যই সেটিংস অপশনে এসে যে জাইজিস্ক নামে যে অপশনটা আছে এটা অফ থাকবে, অন করে দিতে হবে, অর্থাৎ জাইজিস্ক অপশনটা অন করতে হবে। এরপর আপনাদের যেটা করতে হবে, আপনাদের যে ফোনের সেটিংস আছে এখানে আসার পর অবশ্যই কাস্টম রম, এখানে আমার যে রমটা আছে সেটিংস, এখানে আসার পরে একটু নিচে লক্ষ্য করবেন এই লেখাটার উপরে ক্লিক করতে হবে। এখানে যদি আমি ক্লিক করি, এখানে আপনারা লক্ষ্য করবেন গুগল প্লে ইন্টিগ্রিটি স্পুফ নামে একটা লেখা আছে, এই লেখাটা অফ করে দিতে হবে। এটা অফ করে দেওয়ার পর আমরা আমাদের যে মডিউলটা আছে, অর্থাৎ যে চারটা মডিউলটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এখানে একটা একটা করে ইনস্টল করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের যে মডিউলটা আছে আমি ডাউনলোড করে রেখেছি টেলিগ্রাম থেকে। তো এখানে যে মডিউলটা আছে একটা একটা করে আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আসার পরে আমরা যদি আমাদের মডিউল যেগুলো ছিল, আচ্ছা আমরা এখান থেকে আবার ডাউনলোড করে নিচ্ছি। আচ্ছা এখান থেকে আমরা ডাউনলোড অপশনে যদি যাই, ডাউনলোড টেলিগ্রাম, যে এখান থেকে আমাদের যে প্রথমে PlayIntegrityFix নামে যে জিপ ফাইলটা আছে এটা আমাদের সিলেক্ট করে ওকে করতে হবে। এটা ডান হওয়ার পর আমরা ব্যাক করবো, সরাসরি আমরা যে রিবুট দেবো না, ব্যাক করলাম। এরপর আবার আমাদের যে রিজাইজিস্ক নামে যে জিপ ফাইলটা আছে এটাও ইনস্টল করতে হবে। আচ্ছা আমরা রিবুট না দিয়ে আমরা আবার ব্যাক করব। এরপর আমাদের যে ট্রিকি স্টোর নামে যে জিপ ফাইলটা আছে এটাও আমাদের এখানে ফ্ল্যাশ করে দিতে হবে। এইবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ফোনটা রিবুট করে দিতে হবে। তো রিবুট করার পরে আমাদের ফোনটা অটোমেটিকলি আবার চালু হবে। তারপর পরবর্তী স্টেপ যেটা হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে তিনটা মডিউল ছিল সেই আমাদের যে তিনটা মডিউল ছিল সেই মডিউলগুলো ইনস্টল করার পর আমাদের আরও একটি মডিউল এখানে ইনস্টল করতে হবে। আমরা এখানে অলরেডি তিনটা মডিউল ইনস্টল করেছি। আমরা আমাদের ম্যাজিস্ক ম্যানেজার থেকে আমরা আমাদের আরও একটি মডিউল ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে ট্রিকি অ্যাড অন মডিউল। লাস্টে যে মডিউলটা দেখতে পাচ্ছেন এই মডিউলটা আমাদের ইনস্টল করতে হবে। আমি যদি সিলেক্ট করি, আবার ওকে করার পর আমাদের এটাও মডিউলটা ইনস্টল করার পর আমাদের ফোনটা আবার রিবুট করতে হবে। রিবুট করার পর আবার আমাদের ফোনটা যখন চালু হবে তারপর পরের স্টেপে যেটা আছে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি।
এবার আমাদের যেটা করতে হবে, আমরা যে চারটা মডিউল ইনস্টল দিয়েছিলাম এর জন্য আমাদের আবার ম্যাজিস্ক ম্যানেজারে যেতে হবে। এখানে আসার পর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে প্লে ইন্টিগ্রিটি নামে যে একটা মডিউল আমরা ইনস্টল দিয়েছি, এখানে একটা অ্যাকশন নামে একটা বাটন পাবেন, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আমাদের একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আমাদের পরবর্তী যে স্টেপ আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আমাদেরকে আরও একটু অপেক্ষা করতে হবে। এখন যে ক্লোজ লেখা আছে এখানে ক্লিক করতে হবে। এরপর আমাদের যে ট্রিক স্টোর নামে যে একটা লেখা আসছে, এখানে যে অ্যাকশন নামে একটা বাটন আছে এখানে ক্লিক করতে হবে। আমাদের এখানেও একটু অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে আমাদের ফোনে একটা KSU web UI নামে একটা অ্যাপ ইনস্টল হবে, এখানে একটু অপেক্ষা করতে হবে। অ্যাপ ইনস্টল হওয়ার পরে আমাদের সেই অ্যাপসের মধ্যে প্রবেশ করে আমাদের কাজটা করতে হবে। তো আমরা একটু অপেক্ষা করি। আমাদের এখানে একটা ব্রাউজারে নিয়ে যাচ্ছে, আমরা একটু অপেক্ষা করলেই বুঝতে পারবো। আসুক। আচ্ছা, তো এখানে ব্রাউজারটা আসার পরে যে এখানে যে রিলিজ এবিকে অর্থাৎ 1.62 নামে একটা এমবি আছে, এটা ডাউনলোড করতে হবে, বা অটোমেটিক্যালি আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যেতে পারে। আমার এখান থেকে ডাউনলোড করে নিতে হচ্ছে, আমি ডাউনলোড করে নিচ্ছি। এরপর আমাদের এটা ইনস্টল করতে হবে। আমরা এটা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পরে আমাদের যে বাকি কাজটুকু আছে আমরা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এবার আমাদের যেটা করতে হবে, আমরা এটা এখান থেকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আমরা আবার অ্যাকশনে গেলাম। অ্যাকশন বাটনে যাওয়ার পরে আমাদের যে অ্যাপসটা আছে ওপেন করার পর রুট পারমিশন চাইবে, এখান থেকে আমরা গ্রান্ট লেখার উপরে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারপেজ আসবে। এখান থেকে উপরে ডান পাশে 3 ডট আইকনে ক্লিক করতে হবে এবং সিলেক্ট অল লেখার উপরে ক্লিক করতে হবে। তারপর আবার উপরে ডান পাশে 3 ডট আইকনে ক্লিক করতে হবে। তারপর আমাদের যে সেট ভ্যালিড কি বক্স লেখা আছে, এই সেট ভ্যালিড কিবোর্ডের লেখার এখানে ক্লিক করতে হবে। তারপর সেভ হয়ে যাবে। আমাদের আবার 3 ডটে ক্লিক করতে হবে। তারপর সেট সিকিউরিটি প্যাচ নামে যে লেখাটা আছে, অর্থাৎ একদম নিচে অ্যাবাউট লেখার উপরের অপশনটা, এখানে ক্লিক করার পরে আমাদের অ্যাডভান্স সের এখানে অফ থাকবে, এটা টিকমার্ক দিয়ে অন করে দেওয়ার পর সেভ নামে যে লেখাটা আছে এখানে দিয়ে দিতে হবে। সেভ লেখার উপরে দেওয়ার পরে আমাদের যে লিস্টের এখানে যে সেভ লেখা আছে, অর্থাৎ এই সেভ লেখার উপরে আমাদের ক্লিক করে দিতে হবে। আমাদের কনফিগ টেক্সট ফাইলটা সেভ হয়ে গেছে। আমরা আবার সেভ লেখার উপর যদি ক্লিক করি আমাদের সেভ হয়ে যাবে। আমরা যদি এবার ব্যাক করি, ব্যাক করার পরে আমাদের প্লে ইন্টিগ্রিটি নামে যে অ্যাপসটা আছে, অর্থাৎ আমরা প্লে স্টোর থেকে যেটা ইনস্টল করেছিলাম সেটা এখানে চেক দিলে আমাদের যে সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে। আমাদের এখানে আরেকটু অপেক্ষা করতে হবে। তো আমরা একটু অপেক্ষা করার পরে আমাদের এখানে যে তিনটে অপশন আছে, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সমস্যার সমাধানটি হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবেই আপনাদের সমস্যার সমাধানটি করতে পারেন। আর আমাদের এখানে যে চারটা মডিউল আমরা ম্যাজিস্ক ম্যানেজার থেকে ইনস্টল দিছি, এই মডিউলগুলো আমি আপনাদেরকে গুগল ড্রাইভে লিঙ্ক দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখানে আমরা যে চারটা মডিউল ব্যবহার করছি এগুলো ব্যবহার করে আপনারা এটা ইনস্টল করবেন। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।